একটু রাস্তা গন্ডগোল হয়ে গেছে, ওই জন্যে চাপাডাঙ্গা যাওয়ার একটু দেরি হচ্ছে। আমি বর্ধমান থেকে বাড়ি ফিরছিলাম, আর কড লাইন আর মেন লাইনের মানে একটু গন্ডগোল হয়ে গেছে। বর্ধমান থেকে মেন লাইন ধরে ফেলেছি, ডাইরেক্ট শেওড়াফুলি চলে এসেছি। নাহলে আমার পোড়াবাজার নামার কথা, বেলমুড়ি ওই সাইডে নামার কথা, কিন্তু আমি শেওড়াফুলি চলে এসেছি। এখান থেকে ডাইরেক্ট চলে যাব চাপাডাঙ্গা। চাপাডাঙ্গায় আজ মাল বাঁধার কাজ চলবে, কালকে সকালে পজিশন কম্পিটিশন আছে। দেখতে থাকুন ভিডিওটা। এখন শেওড়াফুলিতে আছি, গিয়ে দেখা হচ্ছে সবার সাথে, দেখতে থাকুন। এই বাবার গেট টপকালাম, দেখতে পাচ্ছ। এই তারকেশ্বর ঢুকবো, এই যে বালিগড়িতে ঢুকবো এক্ষুনি। আর বন্ধুরা আমাকে আনতে দিয়েছিল বাইকখন স্টেশন থেকে, প্রচন্ড ঠান্ডা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তোমাদের জন্য এতখানি কষ্ট করছি, কারণ এখন আটটা দশ কুড়ি হয়ে গেছে, আমরা বাড়ি ঢুকিনি দুদিন কাল থেকে। আমি চাপাডাঙ্গা চলে এসেছি, খুব ঠান্ডায় কাঁপছি কিন্তু। আর সব মাল বাঁধার কাজ চলছে, কালকে সারাদিন টানা বাজবে ও পরশুদিন ভোরে কম্পিটিশন। এই মাল লোডিং এর কাজ চলছে। সাউন্ড খিলাড়ি এইটা অনেক সেট লোড করে নেয়, এই সেটটা আজকে লোড করে নিচ্ছে। কে কি করছে সব কিছুই দেখাবো, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। সাউন্ড খিলাড়ির তিরিশ এইটা অপারেটর আলুদা বাজাবে। একটু কথা বলতে অসুবিধা হচ্ছে ঠান্ডায়, কেউ কিছু মনে করবে না। হাত কাঁপছে, হাত ফোনটাও কাঁপছে ঠরঠর করে। লোডিং এর কাজ চলছে। এসব মাল মাথার ভিডিও বেশিক্ষণ দেখাবো না, অল্প অল্প দেখাবো, ঠিক আছে। পাশে কি কি আছে দেখি, সমাজ সাউন্ড আছে সামনে, দেখলাম, দেখাচ্ছি। আর যারা আসতে চাইছেন আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি। তারকেশ্বর থেকে চাপাডাঙ্গা, চাপাডাঙ্গার যে নতুন হাইওয়েটা হচ্ছে ওর নিচেই ওর নিচে পরশু দিন সকালে ভোরবেলা কম্পিটিশন আছে পাঁচটার সময় করে। কালকে এমনি বাজার ভিডিও আসবে, তখনই বলে দেবো কখন কি, আর ফুল রাস্তা দেখতে দেবো, চিন্তা করতে হবে না। এটা কি সাউন্ড আছে দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। আমি ডাইরেক্ট বর্ধমান থেকে আসি, সিরাজপুর থেকে, কেন বাড়িও ঢুকিনি, কাঁপছি শুধু ঠান্ডায়। দেখতে পাচ্ছেন এটা হলো bonma sound, রসুলপুর থেকে এসেছে, আমি চিনতে পারিনি। দেখতে পাচ্ছেন বনমা সাউন্ডের এখন মালগুলো বসে বসেই বাজবে। কালকে মালটা লোড হবে বৈকালের দিকে যা সম্ভব। এমনি এখন বাজাবে একটা মিনিমাম, আবার ডান্স করবে মনে হয়, ওই জন্য সব ফিটিং করছে। কে মাল চেক করছে, কার তাড়াতাড়ি হয়ে গেছে, মানে সমাজ সাউন্ড মনে হচ্ছে এটা। কে তখনের মধ্যে মাল চেক করতে লেগে গেছে। বড্ড ঠান্ডা। আমার সাউন্ড নিউ তিরিশ সেকেন্ড ফিল যা সম্ভব। দেখে নিন মাল চেক করছে রাউন্ড চোং বেঁধে।
sona sound আছে, দেখাচ্ছি। sona sound মানে আস্তে আস্তে বাজছে, মাল অনেকক্ষণই আগে রেডি হয়েছে। মাল বাঁধা মানে এমনি বসে বসে বাজবে আজকে। সবাইকে তো বললাম, যারা আসবেন কালকে দেখতে আসবে, কালকে সকালবেলা বাজবে, বৈকালবেলা আবার মাল লোডিং করতে লেগে যাবে, কারণ বৈকালবেলা মাল লোড করবে। দেখতে পাচ্ছ sona sound, ভাইরামোড়, পান্ডুয়া, হুগলি, মাল আস্তে আস্তে বাজছে। দশটা হাজারের সেটিং sona sound কেমন রাউন্ড চোখ বেঁধেছে দেখে নিন, কেমন বাজছে জানি না, দেখাচ্ছি।
डिनर कराऊंगा मैं। होगी राधे श्याम के जैसी है जोड़ी, थोड़ी सी भी कट कट है। उत्तर शक्ल से तो लगता तू जट है, आशिक है आखिर तेरा होगी करोगी।
দেখতে পাচ্ছেন এখন আস্তে আস্তে বাজাচ্ছে, আবার জোরে বাজাবে কিছুক্ষণের মধ্যে।
देख राजा ये मटकी एक फटकी में तोड़ता है।
sona sound এখনো khapima sound ঢোকে নে, khapima sound অনেক লেটে আনতে গেছে, জিজ্ঞাসা করলাম। খুব ঠান্ডা বন্ধুরা, sona sound ঠিক আছে, অন্য সেটগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে সুরবানি মাইক আছে, মাল বাঁধা হয়ে গেছে হাফ সং দিয়ে, মাল বাজাবে কিছুক্ষণের মধ্যেই। সুরবানি মাইক নিউ তিরিশ, সেকেন্ড ফিল্ড এইটা যা সম্ভব দেখাচ্ছি। এখন সব মেশিন লাটাই নে, লাটাবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হালকা হালকা মেশিন লাটিয়েছেন, সব মেশিন লাটাই নে। নিউ তিরিশ, এটা সেকেন্ড ফিল্ড তো, সেকেন্ড ফিল্ড বাড়ির সামনেই পড়ে গেছে। ফার্স্ট ফিল্ড ভিডিও তো মনে হয় যেতে দিতে পারিনি, একটাই সিঙ্গেল এসেছিলো। সেকেন্ড ফিল্ডে কেমন বাজছে পুরো দেখতে দেবো, চিন্তা করতে হবে না। বাড়ি চলে যাবো, অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে কম করে। কাল সকালে আসা হবে।
ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বেশি বড় করবো না। khapima sound মনে হয় ঢুকে পড়েছে, গিয়ে দেখি যে ঢুকে পড়ে দেখাচ্ছি, না ঢুকলে কিছু করার নেই। আর কালকে একটা মা দুর্গা সাউন্ড আছে বলছে, ডন ডেঞ্জার নাকি, ওইটাকে দেখতে দেবো। আর দুটো বাকি আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর চোং সব চোঙে করে নে, কালকে সকালের দিকে করবে। khapima sound এইমাত্র মাল নামানো হয়েছে, এই মাল লাটাচ্ছে, দেখতে পাচ্ছেন khapima sound. ওই ইউনিট ফিউনিট এখন চেক করছে, কালকেই মাল ফিল্ড থেকে ঢুকেছে পুতুমদা থেকে। আমি ইউনিট চেক করার কাজ চলছে এইভাবে। হ্যাঁ এই অঙ্কন দা কত লেটে ঢুকেছে গো, কত লেটে ঢুকলে, কত লেটে ঢুকলে? দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কাছে ছিলাম তো আমরা। দেখতে পাচ্ছেন লাটাচ্ছে, এবারে মেশিনপত্র আছে, ইউনিট চেক করছে। পুতুমদা থেকে ডাইরেক্ট ঢুকেছে বলে চেক করছে ইউনিট, কটা কি কেটেছে দেখছে এখন, লাটাচ্ছে এখন। সব চোং ফোং নামবে ফেলেছে। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, দশটা টপকে গেছে, আর বেশিক্ষণ দেখাচ্ছি না, কালকে মেন ভিডিও আনবো, কারণ আমারও যেতে অনেকক্ষণ কষ্টই লাগবে, অনেকটাই রাস্তা। আগুন পুড়ি একটুখানি হাতটাই বেরিয়ে চলে যাব, আর ভালো লাগছে না, তাই সকালবেলা বেরিয়েছি বারোটার সময় করে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও কাল সকালে আসছে। আজকের জন্যে বাই, সবাই গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।